স্টিভেন স্পিলবার্গের কল্পকাহিনী নির্ভর সেই যুগান্তকারী সিনেমা জুরাসিক পার্ক এবার লাল মাটির জেলা বাঁকুড়ায়। শুনতে অবাক লাগলেও এবারের পুজোয় এটাই সত্যি। সঙ্গে বাড়তি পাওনা হিসেবে 51 ফুট উচ্চতার দেবী দুর্গা ও আদি যোগীর আলাদা আলাদা মূর্তি তো থাকছেই। আর সবকিছুর সৌজন্যে ছাতনার ঝাঁটিপাহাড়ি বন্ধু মহল ক্লাব। ঝাঁটিপাহাড়ি বন্ধু মহল ক্লাবের তরফে জানানো হয়েছে, এবার তাদের পুজো সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করলো। আর বিশেষ বছরটিকে স্মরণীয় করে রাখতেই 30 লক্ষ টাকা বাজেটে এবারের পুজোয় জুরাসিক পার্ককেই তারা থিম হিসেবে উপস্থাপিত করতে চলেছেন।
এই বছর মানে মেনলি আদিযোগী নিয়ে একটা থিম ভেবেছি, আর 51 ফুটের যেটা হবে, আর একটা হবে মা দুর্গা 51 ফুটের। আর বিশেষ করে আমাদের পূজা মণ্ডপের আশপাশকে মানে সুসজ্জিত করে একটা জুরাসিক পার্ক একটা থিম চিন্তা ভাবনা নিয়েছি, সেটাকে কতটা বাস্তবায়িত করা যাবে সেটা নিয়ে আমরা কাজ সবাই মানে যারা যারা বাইরে থেকে এসছে শিল্পী তাদেরকে নিয়ে কাজ চলছে। কাজটা আনুমানিক প্রায় এক মাসের উপর হয়ে গেল কাজ, এখন আপাতত আরো এক মাস লাগবে হয়তো, পুজো তক মনে হয় লাগবে। এটা তো দেখতেই পাচ্ছেন পুরো জোর কদমে চলছে। একদিকে এখানে প্রতিমা, ভেতরে প্রতিমা হচ্ছে মায়ের, ও ওখানে আরো এক জায়গা আছে যেখানে এই আদিযোগের থিম প্লাস জুরাসিক পার্কের ডাইনোসর এইসব যে আছে সব তৈরি হচ্ছে ওখানে। আর রাস্তাতে বাকি লাইট যে আছে তার গেট, মানে অ্যাকচুয়ালি পুরো ফুল মানে জোর কদমে যাকে বলে চলছে আমাদের প্রস্তুত। বাজেট এবারে আমাদের প্রায় 28 থেকে 30 লাখের বাজেট আছে। শিল্পী আমাদের আছে পুরুলিয়ার।
ক্লাব সদস্য স্মৃতিকণা গোস্বামী আশাবাদী, অন্যান্য বছরের তুলনায় এবার তাদের মণ্ডপে ভিড় অনেক বেশি হবে।
51 ফুটের দেবী দুর্গা, 51 ফুটের আদিযোগী। বছরের পুজো খুব সুন্দর হতে চলেছে, কারণ আমাদের বন্ধু মহল ক্লাবের সুবর্ণ জয়ন্তী এবছর। ভিড় আশা করছি তো অনেকটাই, কারণ যেহেতু অনেক সুন্দর করে করা হবে প্যান্ডেল, আর অত্যাধুনিক আলোকসজ্জা থাকছে, জুরাসিক পার্ক থিম থাকছে আমাদের পুজো মণ্ডপে। হ্যাঁ, এখন খুব আমাদের সব প্রতিমা টতিমা বাসের এই যে এখানে প্যান্ডেল ট্যান্ডেল সব তৈরি হচ্ছে, লাইট আর সবকিছু একদম মণ্ডপ চতুর্থী থেকে। হ্যাঁ, খুব ভিড় হবে আশা তো ওটাই।
মণ্ডপ নির্মাণের দায়িত্বে রয়েছেন পুরুলিয়া থেকে আসা শিল্পী যোগেশ সহিস। তিনি বলেন, মূলত খড়, বাঁশ, বাটাম, সুতলি ও কাগজ ব্যবহার করেই মণ্ডপ তৈরি হচ্ছে। তবে মাঝে মধ্যে বৃষ্টির কাজে ব্যাঘাত সৃষ্টি করলেও সঠিক সময়ে মণ্ডপ সজ্জার কাজ শেষ করাই তার লক্ষ্য বলে তিনি জানান।
এখানে দিন 25-এর মতন হলো, বাকি বাড়িতে আরো কাজ করেছি। থিমটা হচ্ছে মানে ডাইনোসরের ব্যাপারে বুঝাবো যে ডাইনোসরের নিয়ে বাচ্চাদের থিম আছে মাঠটায়, আর বাকি আপনার ওই আদিযোগী হচ্ছে গেটে, একদিকে মা দুর্গা হচ্ছে, দুটোই 51 ফুট করে মানে জমিন থেকে।
এখন ওই থার্মোকলের কিছু কাজ চলছে। আমি বড়া, বস্তা, আপনার কার্টুন এইসব দিয়ে কাজ করছি। আমার টার্গেট আছে মহালয়া তো, কিন্তু বৃষ্টিতে একটু মানে ডিস্টার্ব হচ্ছে। মানে আমার বিভিন্ন রকম ব্যাপার হচ্ছে, কিছু টিম আসছে যাচ্ছে, মানে আমি পাঠাই দিচ্ছি। মানে এখন যেমন 8 জন আছে, কদিন মধ্যে 10 জন হবে, তারপর আরো কমে যাবে, আরো বাড়বে, এইভাবে মানে আমার কাজ হচ্ছে। দেখুন, শিল্পীদের তো এটা ইচ্ছা থাকে যে নজর কাড়ুক, আমাদের তো ইচ্ছা থাকে ভালোই করার। তারপরে দেখুন পাবলিকের উপরেও কিছু ডিপেন্ড করে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ঝাঁটিপাহাড়ি।